বোলপুরের আইসির মা এবং স্ত্রীকে যিনি ধর্ষণ করবেন বলেছিলেন, সেই ধর্ষকদের নেত্রী মমতা ব্যানার্জি ধর্ষণের হুমকি দেওয়া অনুব্রতর সঙ্গে বসে ডিনার করছে। সৌরভ বাবু এক চোখে দেখবেন না, ব্যবসা করছেন করুন মমতার আশীর্বাদে, দুটো চোখ খোলা রাখুন।
পশ্চিমবঙ্গ থেকে দিল্লিতে কাজের সন্ধানে যাওয়া এক পরিযায়ী শ্রমিকের স্ত্রী এবং শিশুপুত্রকে মারধর করার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। রবিবার বিকেলে সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র এবং দিল্লি শাসক দল বিজেপির বিরুদ্ধে তোপ দেগে তিনি লিখেছেন, ভাষা সন্ত্রাসে একটি শিশুরও পরিত্রাণ নেই। এই নিয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, সম্পূর্ণ মিথ্যা।
পুরো মিথ্যা, কোন বাঙালি ভারতীয়কে কেউ করেনি। রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে চলছে এবং অভিযান চলবে, কোনো এতে নেই। আমি বলবো বিভিন্ন ভিন্ন রাজ্যে যাদের সহযোগিতা চাইছে তাদের সহযোগিতা করা উচিত। ইতিমধ্যে হরিয়ানার মুখ্যমন্ত্রী বা হরিয়ানার পুলিশ ক্লিয়ার করে দিয়েছে এরা অল আর ফ্রম বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ হয়ে গেছে। বাংলাদেশেই মুসলমান বা রোহিঙ্গা ভারতের কোনো রাজ্যে থাকতে পারবে না, আগামী দিনে পশ্চিমবঙ্গেও তারা থাকতে পারবে না। এটা নিয়ে সম্পূর্ণ নাটকবাজি করছে। এই মুহূর্তে মমতা ব্যানার্জি বোলপুরের আইসির মা এবং স্ত্রীকে যিনি ধর্ষণ করবেন বলেছিলেন, সেই ধর্ষকদের নেত্রী মমতা ব্যানার্জি ধর্ষণের হুমকি দেওয়া অনুব্রতর সঙ্গে বসে ডিনার করছে।
বাঙালি হেনস্থার অভিযোগ প্রসঙ্গে প্রশ্ন করা হয়েছিল প্রাক্তন ক্রিকেটার সৌরভ গাঙ্গুলিকে। উনি উত্তরে বলেছেন, আমি বাংলায় বড় হয়েছি, কলকাতায় বড় হয়েছি, এই রাজ্যই আমার সবকিছু। আমি আমারটা বলতে পারি, এর বাইরে কোথায় কি হয়েছে আমার জানা নেই। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, সৌরভবাবু এক চোখে দেখবেন না, ব্যবসা করছেন করুন মমতার আশীর্বাদে, দু চোখ খোলা রাখুন।
খেলা সত্তা বা খেলা নিয়ে সৌরভ গাঙ্গুলির কোনো কথা আমি টিপ্পনি করব না, কারণ সৌরভ গাঙ্গুলি আমার থেকেও বেশি মাঠটা ভালো বুঝেন, খেলা পারদর্শী। তার এই ক্রীড়া সত্তাকে আমি প্রচন্ড রেসপেক্ট করি। কিন্তু সৌরভ গাঙ্গুলি আজকে বাংলা বাঙালি নিয়ে যেটা বলেছেন, এটাকে আমি ভালোভাবে নিয়েও বলবো, এই সৌরভ গাঙ্গুলি কিন্তু হরগোবিন্দ দাস, চন্দন দাস যখন খুন হয়েছিল বাঙালি দুজন, তাকে আমি মিডিয়ার সামনে দেখিনি, তাকে দেখিনি। ছাব্বিশ হাজার চাকরি যখন বাঙালি চলে গেল সেদিন বলতে। সৌরভ বাবু এক চোখে দেখবেন না, ব্যবসা করছেন করুন মমতার আশীর্বাদে, দুটো চোখ খোলা রাখুন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।